জয় রাধে। আজকে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে আমরা যে একাদশীর সম্বন্ধে কথোপকথন আলোচনা শ্রবণ করব, সেটি হচ্ছে শ্রী অপরা একাদশী। এই অপরা একাদশী ব্রহ্মাণ্ড পুরাণের মধ্যে যে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কথোপকথন হয়েছে, সেই সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। তো চলুন সকলে মিলে আমরা একাদশী পালন করি, আর যারা করি না তাদেরকেও আমরা দুই কর জোর করে মিনতি করব, তারা যেন একাদশী ব্রত পালন করেন বা এই একাদশী মাহাত্ম্য পাঠ করতে পারেন বা শ্রবণও করতে পারেন। তো বলছেন, ব্রহ্মাণ্ড পুরাণে একাদশী কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে আছে গাথা। ব্রহ্মাণ্ডে পুরাণে এই একাদশী কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের মধ্যে সংবাদ যে কথোপকথন হয়েছে, সেটি সুন্দরভাবে গাথা আছে। কীরকম? যুধিষ্ঠির কহিলেন, ওহে কাল শশী, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পক্ষে যেও একাদশী। কি বা নাম তার আছে মাহাত্ম্য বচন, আমার নিকটে কৃষ্ণ করহ কীর্তন। যুধিষ্ঠির মহারাজ বললেন যে হে কৃষ্ণ, এই জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশীর মাহাত্ম্য, যে বচন, সেই বচনের মধ্যে কি মাহাত্ম্য একটু আমার সম্মুখে কীর্তন করুন। তখন শ্রী গোবিন্দ বললেন, শ্রী গোবিন্দ কহিলেন, ওহে নৃপমণি, লোকহিতকারী প্রশ্ন করেন আপনি। লোকহিতকারী অর্থাৎ পাপী জীবকে পরিত্রাণ করার জন্যই তুমি যতবার প্রশ্ন করেছ তাদের উপকারের জন্যই করেছ। যে কলিযুগে সমস্ত পাপী জীব জগৎ যে আছে তাদেরকে পরিত্রাণ করার জন্য। তা আজকেও একাদশী, অপরা একাদশী আপনি যা প্রশ্ন করলেন সেটি জীব জগৎকে কল্যাণ করার জন্যই। তা আপনারা শুনুন কি বলছেন। অপরা পাতক নাশ ইহার দ্বারায়, অপরা নামেতে তায় বিখ্যাত ধরায়। বলছে যে অপরা পাতক নাশ, এই অপরা মানে এত পাপ নাশ করেন, সেটি এই জগতের মধ্যে পাপ বিনাশনক নামে এই একাদশী। অপরা নামেতে তাই বিখ্যাত ধরায়। ধরা কথার অর্থ বিশ্ব ব্রহ্মাণ্ডে, এই পৃথিবীর মধ্যে। ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পর স্ত্রী গমন, পরনিন্দা, মিথ্যা কথা, মিথ্যা প্রশংসন, কপট জ্যোতিষী, মিথ্যা শাস্ত্রের নির্মাণ, চিকিৎসায় কপটতা, মিথ্যা সাক্ষ্যদান। বলছেন যে ব্রহ্মহত্যা করলে যা পাপ করে, সেই পাপ এই অপরা একাদশী মাহাত্ম্য পাঠ শ্রবণ বা পঠন পাঠন বা পালন করা মাত্রই ব্রহ্মহত্যার পাপ নিমেষে শেষ হয়ে যায়। ভ্রূণ হত্যা অর্থাৎ ভ্রূণ হত্যা করলে যে পাপ হয়, সেই পাপ নিমেষে এই অপরা একাদশী পালন করলেই শেষ হয়ে যায়, সমস্ত পাপ বিনাশকারী। পরস্ত্রী গমন, পরস্ত্রী গমনও তাই, পরস্ত্রী গমন করে যে আমরা পাপ করেছি, সেই পাপ মাত্রই এই অপরা একাদশী পালন করলে বিনাশ হয়ে যায়। কি তাই বলে কি আমরা এটা ভাববো না যে একাদশী করলেই তো আমাদের সমস্ত পাপ দূর হয়ে গেল, আমরা পরস্ত্রী গমন করব? তো জয় রাধে, এই ভুল কখনো কেউ যেন না করে। বলছে ভুল পথে যে যদি কেউ আগে করে থাকে এই রকম পাপ, অপরা একাদশী করলেই এই পাপ বিনাশ হয়ে যায়। পরনিন্দা, অপরের যে নিন্দা করেন, কথোপকথন বলেন, মিথ্যা কথা কারো সঙ্গে যে বলা হয়, সেই মিথ্যা কথার বা মিথ্যা প্রশংসা কারো যদি করা হয়, তার যে পাপ লাগে সেই পাপেরও একই পরিণয়। এই অপরা একাদশী পালন করলে সেই নিমিষে পাপের বিনাশ হয়ে যায়।
কপট জ্যোতিষী, কপটতা যে জ্যোতিষীরা থাকে, যারা মিথ্যা আচার, মিথ্যা বিচার, মিথ্যা মানুষকে আশ্বাস দিয়ে পয়সা লুণ্ঠন করেন, সেই পাপেও বা মিথ্যা শাস্ত্রে, শাস্ত্র নিজে নিজে মন গড়ানো শাস্ত্র তৈরি করে যারা প্রচার করতেছেন, এই জগতে তো অনেককে কথোপকথন, কত কথিত গুরু, অনেক বৈষ্ণব এখন এখানে দর্শন পাওয়া যায়। তাদের কোনো ধর্মশাস্ত্রের মধ্যে কোনো আগাগাছা খুঁজেই পাওয়া যায় না। তা এই রকম যে যারা শাস্ত্র, মিথ্যা শাস্ত্র তৈরি করে, সেই মিথ্যা শাস্ত্রের মধ্যেও যে পাপ হয়, অপরা একাদশী পালন করলে সেই একই পাপ খণ্ডন হয়ে যায়। চিকিৎসায়ও কপটতা, অর্থাৎ মিথ্যা চিকিৎসা করলো, যে চিকিৎসা করলে ব্যাধিগ্রস্ত জীব কখনো সুস্থতা বোধ করতেই পারে না, ভালো হয় না, সেই রকম পাপ করলেও এই অপরা একাদশী করলে সমস্ত পাপের খণ্ডন হয়, বা মিথ্যা সাক্ষী দান করলে। প্রকৃতি জাতক পাপ আছে সুরতর, সকল অপরাব্রতে বিনাশ সত্বর। এই প্রকৃতি ধরাধামে যত পাপ আছে সেই সমস্ত পাপের একই পরিণাম, যে অপরা একাদশী পালন করা মাত্রই বিনাশ, সেই পাপের ধ্বংস হয়ে যায়। রণক্ষেত্র ছাড়ি ভয়ে করে পলায়ন, এই ব্রত তাহার নরক নিবারণ। রণক্ষেত্রে থেকে যে ভয়ে পলায়ন করেন, সেই পাপে এই ব্রতে তাহার একদম নরক নিবারণ, নরক থেকে বেঁচে চলে আসে এই ব্রত করলে। গুরুর নিন্দায় রত যে শিষ্য দুর্মতি, তাহাকেও এ ব্রত প্রদানে শতগতি। বলছেন যে গুরুর নিন্দা করেন, অনেকে কথোপকথন এখন শিষ্যের দর্শন পাওয়া যায় যে তারা নানান ধরনের গুরুর বদনাম করেন, গুরু থাকা সত্ত্বেও অন্য অন্য বৈষ্ণবদের কাছে, মহাত্মাদের কাছে গিয়ে নিজে গুরুর নিন্দা করেন, তারা যে নিজ গুরুর নিন্দার যে পাপ লেগে গেছে, সেই পাপ এই অপরা একাদশী পালন করলে খণ্ডন হয়ে যায়, তাহাকে সদ্গতি দান করতে। মকর রাশিতে সূর্য করিলে গমন, মাঘেতে প্রয়াগ স্নানে যে পূর্ণ অর্জন, কার্তিক মাসেতে যাত্রা করিয়া পুষ্কর, 3 দিন স্নান দ্বারা যেয় ফল ধরে। বলছেন যে মকর রাশিতে সূর্য যখন গমন করেন, মাঘেতে প্রয়াগ স্নান করলে যত পূর্ণ অর্জন হয়, বা কার্তিক মাসেতে পুষ্করের মধ্যে যে যাত্রা করলে যে পূর্ণ হবে, 3 দিন স্নানের দ্বারা যা ফল হয় পুষ্করের মধ্যে, এই অপরা একাদশী পালন করা মাত্রই সেই রকম একই পাপ খণ্ডন হয়ে যায় বা একই পুণ্য অর্জন করা যায়। কাশীধামে শিবরাত্রি ব্রতের পালনে, গয়ায় শ্রী বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে। কাশীধাম শিবরাত্রি ব্রত যদি পালন করা যায় কাশীধামের মধ্যে, এবং গয়ায় শ্রী বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান পর্যন্ত করলেও যে পুণ্য প্রাপ্ত করা হয়, এই অপরা একাদশী পালন করা মাত্রই সেই একই পুণ্য প্রাপ্ত হয়। সিংহ রাশি যোগে বৃহস্পতি অবস্থানে, গৌতম নদীতে যেয় পুণ্য স্নান দানে, কুম্ভে শ্রী কেদারনাথ দর্শন দ্বারায়, যেয় ফল বদ্রী নারায়ণে সেবায়। বলছেন যে কুম্ভে কেদারনাথ দর্শন করলে যা পুণ্য প্রাপ্ত হয়, এই অপরা একাদশী পালন করলেও সেই একই প্রাপ্ত করা হয় পুণ্য। কুম্ভে কেদারনাথ দর্শন যেই ফল হয়, বদ্রী নারায়ণও সেবা করলে যা পুণ্য প্রাপ্ত হয়, এই অপরা একাদশী পালন করলেও সেই একই পুণ্য প্রাপ্ত হয়।
কুরুক্ষেত্র স্নানে করে সূর্যের গ্রহণে, অশ্বহস্তি ভূখণ্ড সুবর্ণ আদি দানে, যেয় সমুদয় শুভ ফল লাভ হয়, একমাত্র অপরায় সর্বফলদায়। কুরুক্ষেত্রে যে স্নান করে সূর্যগ্রহণের দিন, অশ্ব হস্তি অর্থাৎ ঘোড়া, হাতি, সুবর্ণ দান, স্বর্ণদান, ভূখণ্ড দান আদি যত সমুদ্রের মতো দান করলেও যা ফল প্রাপ্ত করা হয়, এই অপরা একাদশীও পালন করলে ঠিক একই ফল প্রাপ্ত হয়। এ জগতে গুরুতর পাতক সকল বিনাশে অপরা হয় সমদাবানল। বলছে এ জগতে গুরুতর পাতক, এমন পাতক যে দাবানলে জ্বলছে, আগুনে দগ্ধ আগুনে জ্বলতেছে, সেই ও দাবানলের মধ্যে মাঝখানে থেকে যদি এই অপরা একাদশী পালন কেউ করতে পারে, সমস্ত পাপ মিনিশের মধ্যে নাশ হয়ে যায়। নাশিতে পাপান্ধকার ও অপরাব্রত, সূর্য সমতেজময় জানিবে সতত। নাশিতে পাপান্ধকার অর্থাৎ পাপ অন্ধকারের মধ্যে এমন পাপ করেছেন যে যেটার নাশ কখনোই ছিল না, সূর্য সম, সূর্যের সমান তেজময় জানিবে সতত এই অপরা একাদশী ব্রত। এই অপরা একাদশী ব্রতের পালনে সেই দিনে ত্রিবিক্রম বিষ্ণু অর্চনে। এই অপরা একাদশী পালন করে ত্রিবিক্রম অর্থাৎ বিষ্ণু অর্চনা, রাধা মাধবের সেবা অর্চনা করলে পরম মঙ্গলময় বিষ্ণু লোকে যায়, অপরা তুল্য ব্রত নাহি কে ধরায়। পরম আনন্দ মঙ্গলময় এই বিষ্ণু লোক যায় তখন এই অপরা একাদশী ব্রত পালন করা মাত্রই।
এ মাহাত্ম্য পাঠ কিংবা করিলে শ্রবণ, অনায়াসে সর্ব পাপ হবে বিমোচন। বলছেন যে এই একাদশী পাঠ কিংবা শ্রবণ করলে সমস্ত পাপ অনায়াসে সর্বে পাপ বিমোচন হয়ে যায়। তো সমস্ত ভক্তিবতী শ্রদ্ধা মাতে মায়েরা, আদরণীয় বোনেরা বা পিতৃসম আমাদের বৈষ্ণব জগৎ, গুরু জগৎ সবাই মিলে চলুন আজকে আমরা যারা একাদশী ব্রত পালন করে না তাদেরকে একাদশী পালন করার জন্য আগ্রহ করব এবং এই ভিডিওটি, এই একাদশীর মাহাত্ম্য পাঠটি আমরা সবাই মিলে শেয়ার করব। শেয়ার করে সকলকে শ্রবণ করার জন্য সুযোগ করে দেব, যাতে এই পাঠ শ্রবণ, বলছেন যে এই মাহাত্ম্য পাঠ কিংবা শ্রবণ করলে, সবাই তো পাঠ করতে পারছে না সময়ের অভাবে, হয়তো কারো কাছে গ্রন্থটি নেই, তারা এই একাদশীটি মাহাত্ম্যটি শ্রবণ করবেন এবং অপরকে শ্রবণ করার জন্য শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন বা লাইক করবেন। কোনো কারো যদি কোনো জিজ্ঞাসা করার থাকে, প্রশ্ন থাকে, আমি তার সেই রকম প্রশ্নের উত্তর দেওয়ার তো যোগ্য নই, তবু আপনাদের শ্রী গুরুদেবের কৃপায় আশিসে, রাধারানীর আশিসে চেষ্টা করব আপনাদের মনের মধ্যে সংকট বা কোনো যদি প্রশ্ন থাকে উত্তর দেওয়ার জন্য। চলুন আমরা বারবার বলি, সবাইকে শ্রবণ করার জন্য আমরা শেয়ার করব। বলো রাধে রাধে।